ওই যে দেখুন মাছটি মৃগেল ভেসে গিয়েছে মাছটি। সাবাস।
আসসালামু আলাইকুম সম্মানিত দর্শকবিন্দু, Nature Through Bashir's Eyes চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগতম। মৌচাক আরাবাড়ি তানভীর ভাইয়ের খামারে আট হাজার টাকার টিকিটের মূল্যে খেলতে এসে এক দুই কাটা বড়শিতে রুটি ও পিঁপড়া ডিম দিয়ে লাড্ডু টোপ বানিয়ে এক শিকারি ভাই একটি দারুণ সাইজের মৃগেল মাছের হিট পান। শিকারি ভাই দেখুন খুব চমৎকারভাবে মাছটিকে নিয়ন্ত্রণ করার চেষ্টা করছেন। দীর্ঘ সময় খেলে শিকারি এই দারুণ সাইজের মৃগেল মাছটিকে নেট করাতে সক্ষম হন। অসাধারণ এই ভিডিওটি আপনারা না টেনে সম্পূর্ণ দেখতে থাকুন।
একটা প্যাচ আপনি এমন আইন সিটে তুইটা তাইলে তো হয় এক প্যাচ হয়ে যাচ্ছে।
আছে।
আজকে তো পাইছেন? ও আচ্ছা, আপনি কি এখনো লাইভই করতেছেন?
সময় দিস না, চাপ দে।
বাপরে, বড় হয়ে লাইভ।
বাড়ি যাবে।
ওই কোনটা টান দিয়ে কোনটা নিয়ে আসবে। আরে আপনি মোটা এই মোটা আইলে তো এটা নিচ দিয়ে ঘুরে নিয়ে তো না প্যাচ উঠে যাবে।
আপনি আগা দিয়ে খেলো না, সিপার আগা দেন, আনতে যাইতেছেন।
ওইটা লাগাইছে কেন? ও ওটা আমার কি
বামে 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 বামে
কাছেটা দেখে কাছেটা দেখে।
খালেক ভাই
রুই মাছ, রুই মাছ। এটা না, ওই যে যেই মাছটা তিনটাই হিট, তিনটাই হিট।
দেখুন শিকারী এখনো মাছটিকে নিয়ে খেলছেন, প্রায় দীর্ঘ সময় নিয়ে মাছটিকে নিয়ে উনি নিয়ন্ত্রণে রেখে খেলছেন।
কায়দাই নাই, বাল নাই। ভাই বামে
এই বামে বামে বামে
বামে যাইতেছে, বামে বামে বসে লয়ে লইছে ভাই। ভাই এই যে ভাই তেইশ তেইশ ভাই তেইশ ভাই তেইশের বসে গিলা একটু লাড়া দিয়ে দিয়েন ভাই।
না, বড়শি ব্যান হয়ে গিয়েছে প্রায়, অনেক সময় নিয়ে খেলছেন মাছটিকে।
ভাই, কেমন আছেন?
তুই এখনো জাগস না কে? কি হয়েছে তোর?
রুই মাছ, রুই রুই।
ভাই বামে যাইতেছে, ভাই বামে যাইতেছে, বামে
এই বামে বামে, এই বামে
বামে তেইশ নাম্বার, তেইশ তেইশ
ওই যে দেখুন মাছটি মৃগেল, দারুণ সাইজের একটি মৃগেল মাছ, অনেক সময় নিয়ে খেলছে মাছটিকে নিয়ে,
ভাই। এটা।
বেঁচে গিয়েছে মাছটি। সাবাস, দারুণ সাইজের একটি মৃগেল মাছ ক্যাচিং করে ফেললেন, অসাধারণ, মাশাআল্লাহ।
এদিকে তো মাথাটা, এদিকে তো মাথাটা।
এই যে দেখুন মাছটি, মাশাআল্লাহ, খুব।